Gîtä Bîßwäß360 channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন হোমিও দর্শন। হোমিও দর্শন এমনই একটা, মানে কি বলবো, কাউকে বোঝানো যায় না, এত ভালো দর্শন। আমাদের মেন্টাল ধরে সমস্ত ট্রিটমেন্ট হয়, প্যাথোলজিও হয়, সিমটমে হয়, কিন্তু মেন্টাল সব থেকে ভালো কাজ করে। মেন্টাল ধরে যদি আমরা মেডিসিনটা আগাতে পারি, তাহলে রুগীকে দ্রুত গতিতে সমস্যার সমাধান করতে পারি। হ্যাঁ, সব সিমটম। ছেলে মেয়েরা কেন এত বেপরোয়া হয়ে যাচ্ছে? ওরা মোবাইল দিনের পর দিন ঘাঁটছে, তাতে কি হচ্ছে? তাতে ব্রেনের ডিস্টার্বটা হচ্ছে। সেদিন একজনকে দেখছি চা খাচ্ছে একদিকে, একদিকে বিড়ি খাচ্ছে একই সাথে। আমি ভিডিওটা করিনি, কারণ সবাই হয়তো নিন্দা করবে। যাই হোক, এই যে বিপর্যয়, এই বিপর্যয় থেকে মুক্তির জন্য আমার সমস্ত দর্শক বিন্দুর ঘরে যাদের সন্তান আছে, যারা ছোট, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, হ্যাঁ, এদের একটু সজাগ দৃষ্টিতে ট্রিটমেন্ট করুন, দেখবেন ভালো থাকবে। বড় কিছু আসলেও সেটা কিন্তু ধীরে ধীরে সরে যাবে ওষুধ সঠিক পড়লে, এবং যদি তাদের একটু মানে কাউন্সিলিং করা হয়। রাগলে হবে না, বাবা মা যদি রেগে যায়, ছুঁড়ে ফেলে বা যা চলে যা বাড়ি থেকে, তাহলে কিন্তু হবে না। তাই আমার সমস্ত দর্শক বিন্দু ঘরে ঘরে ছেলেমেয়েরা আছে, আপনারা একটু এগিয়ে আসুন, হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা করান, দেখবেন ভালো রেজাল্ট। এই যে সুইসাইড, হ্যাঁ, আমাদের কিছু কিছু মেডিসিন আছে, যেমন অরাম মেটালিকাম, সোনা থেকে তৈরি। যখন ব্লাডে এই জায়গাটা ঘাটতি ঘটে তখন ছেলেমেয়েরা সুইসাইডের দিকে এগিয়ে যায়। আমরা কিন্তু ওইখানটা ওই মেডিসিনটা দিয়েই সেই জায়গাটা রোধ করতে পারি। আমি এক মাস্টারমশাইকে করেছি, হ্যাঁ, ওরা বিশ্বাস করছিল না, কিন্তু কোনো কার্যক্রমে সে আমার কাছে আসে, আমি তাকে অরাম মেটালিকাম অনেম দিয়েছিলাম। সে ভদ্রলোক এখনও আছে। ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে সংসারে, তবুও সে কিন্তু আর আত্মহত্যার দিকে এগিয়ে যায়নি একদম। তাই ছেলে মেয়েগুলোকে বাঁচাতে গেলে আমাদের কিন্তু সমস্ত বাবা মার সতর্ক হতে হবে এবং মেডিসিনগুলো চালাতে হবে, যাতে আমরা আরও ভালো জায়গায় যেতে পারি। তাই দর্শকবৃন্দ, হ্যাঁ, আপনারা একটু শেয়ার করে দেবেন। ভালো লাগাটা তো মনের ব্যাপার, তবুও বলছি ভালো না লাগলেও একটু শেয়ার করে দেবেন, সবাই একটু শুনুক, দেখুক। বারে বারে শুনলে তার মনের পর একবার প্রতিক্রিয়া ফেলবে। হ্যাঁ, বিশ্বাস তো জন্মাতেই হবে, বিশ্বাস হারানো পাপ বলে রবীন্দ্রনাথ। তাই বলছি বিশ্বাস রাখুন, ভালোবাসুন, ওষুধ চালান, কাউন্সিলিং করুন এবং ভালো ডাক্তার দেখান, যে ডাক্তাররা ভালো কাউন্সিলিং করতে পারে, যারা ভালো ট্রিটমেন্ট করতে পারে। তাই আজকে এখানেই রাখবো। নমস্কার।